বিসমিল্লাহি রহমানি রাহিম। স্বাগতম ইসলামিক গল্প 7.2 চ্যানেলে। আজ আমরা শুনব মানব জাতির প্রথম নবী হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি কাহিনী। আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বিনয়ের সাথে বলল, হে আল্লাহ, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে ফিতনা সৃষ্টি করবে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ বিভিন্ন রঙের মাটি দিয়ে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে জীবনের স্পন্দন ও জ্ঞান দান করলেন। তিনি সবকিছুর নাম শেখালেন। ফেরেশতাদের সামনে আদম আলাইহিসসালাম নামগুলো বললেন। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ ফেরেশতাদের আদেশ দিলেন, আদমকে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিস অহংকার করে অস্বীকার করল। সে বলল, আমি আগুন থেকে সৃষ্ট আর সে মাটি থেকে সৃষ্ট, আমি কেন তাকে সিজদা করব? আল্লাহ ইবলিসকে অভিশপ্ত করে জান্নাত থেকে বহিষ্কার করলেন। আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে স্থান দিলেন। তার সঙ্গিনী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। তাদের বলা হল, সবকিছু ভোগ করো, কিন্তু একটি বিশেষ গাছের কাছে যেও না। শয়তান এসে প্রতারণা করল। সে বলল, তোমরা যদি ওই গাছের ফল খাও তবে চিরকাল জান্নাতে থাকবে। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেলেন। তাদের লজ্জাস্থান প্রকাশ পেল আর তারা পাতা দিয়ে ঢাকলেন।
আল্লাহ বললেন, আমি কি তোমাদের ওই গাছ থেকে দূরে থাকতে বলিনি? এখন তোমরা পৃথিবীতে নেমে যাও, সেখানে তোমরা কিছু সময় বসবাস করবে। আমার পক্ষ থেকে যে হিদায়াত অনুসরণ করবে তার কোনো ভয় বা দুঃখ থাকবে না। আদম আলাইহের কাহিনী থেকে আমরা শিক্ষা পাই, প্রথমত, মানুষ মাটি থেকে সৃষ্ট, তাই অহংকার করা ঠিক নয়। দ্বিতীয়ত, জ্ঞান মানুষকে সৃষ্ট করেছে। তৃতীয়ত, শয়তান সবসময় প্রতারণা করে, তাই সতর্ক থাকতে হবে। চতুর্থ শিক্ষা হল, আল্লাহর রহমত ছাড়া মুক্তি নেই। এভাবেই শেষ হল মানব জাতির পিতা আদম আলাইহের সৃষ্টি কাহিনী। আসুন আমরা শিক্ষা নেই এবং আল্লাহর পথে জীবন গড়ে তুলি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইসলামিক গল্প 7.2। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।